Hello dear job aspirants, welcome to our YouTube channel. এই চ্যানেল একটা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীকে সর্বতোভাবে অগ্রদূত করাই এই চ্যানেলের প্রধান ও একমাত্র উদ্দেশ্য। আমাদের এই চ্যানেলে যে যে মূল্যবান কন্টেন্টগুলি পাবেন: Smart study skills, education news, government job news, government job preparation. তাই আপডেট থাকতে এবং আমাদের চ্যানেল থেকে সর্বাধিক সুবিধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগ সিদ্ধান্ত শীঘ্রই। আজকের ফরিয়াদ স্টাফ রিপোর্টে প্রকাশিত। সবকিছু ঠিকঠাক থাকলে এবারের মন্ত্রিসভায় সিলমোহর পড়বে। বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা দপ্তর এ মর্মে অর্থ দপ্তরের সবুজ সংকেতও পেয়ে গেছে। কিন্তু মন্ত্রিসভায় সিলমোহর পড়লে পরবর্তী ধাপের কাজ শুরু করবে শিক্ষা দপ্তর। একেবারে প্রাক প্রাথমিক থেকে STPGT অবধি শিক্ষক নিয়োগ হবে। অবশ্য প্রাক প্রাথমিক স্তরে শর্তাবলী অনুসারে কতজনকে পাওয়া যাবে সেটা ভিন্ন বিষয়। কিন্তু খুব সম্ভবত প্রথমবারের মতো প্রাক প্রাথমিক স্তরে টিআরবিটির মাধ্যমে শিক্ষক নিয়োগ হতে চলেছে এবারই। তার পাশাপাশি টেট 1, টেট 2, STGT, STPGT নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হতে পারে এবারের মন্ত্রিসভার বৈঠকে। যদিও 2022 সালের STGT পরীক্ষার ফলাফল প্রকাশ করে মেধা তালিকা প্রকাশ পর্ব আইনি জটিলতার কারণে আটকে আছে। STGT মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। চূড়ান্ত রায় অবধি অপেক্ষা না থেকে আইনি দিক মেনে STGT শিক্ষক নিয়োগ বিষয়টিও শিক্ষা দপ্তরের ভাবনার মধ্যে আছে। অবশ্যই আইন কানুন বিষয়েও যথেষ্ট গুরুত্ব দিয়েছেন শিক্ষা দপ্তর আধিকারিকরা। অবশ্য PGT নিয়োগে মন্ত্রিসভায় সিলমোহর পড়ার সঙ্গে সঙ্গে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, কারণ PGT দরকার অনেক স্কুলেই। আবার সুষ্ঠু বদলিনীতি আসছে শিক্ষা দপ্তরে। সর্বশেষ 224 জন টেট শিক্ষক নিয়োগ হল, যারা আগামী 16 জুন জয়েন করবে। রাজ্যের স্কুলগুলোয় শিক্ষক সংকট তীব্র। এ অবস্থায় শিক্ষক সংকট দূরীকরণে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে চায় শিক্ষা দপ্তর। সূত্রের দাবি, টিআরবিটিও পরের ধাপের শিক্ষক প্রক্রিয়া সংক্রান্ত পরীক্ষা গ্রহণে তৈরি আছে। Thanks for watching and don't forget to like, comment and subscribe for more content.